গাইস এই যে এটা হলো আমার বড়মা আর এই যেটা বড় বাবা, দুজনকে আজকে আমি হাতের নখ কেটে দেবো। তো এদের নখ কাটা হয় না, কাটা হয় না, দেখতে পাচ্ছ এদের হাতের অবস্থা দেখো। হুম, এই নখগুলো সব কাটবো। আর এই যে ক্যামেরাম্যান। তো চলো নখটা কাটিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করি। দেখি একটা
কি বললি একটু আগে?
বললাম এটা যখন চলে যাবো তখন
চুপ কর।
গাইস যে কি বলছি।
কি বলছো?
হ্যাঁ না আমি কিছু জানি না, আস্তে আস্তে কাটতে বল।
কি বলছো? তো গাইস এখন তোমাদের ব্লগারের বিয়ে ঠিকঠাক হচ্ছে।
গাইস মানে এদের নখ কাটা অসম্ভব ব্যাপার, এর হাত কেটে যাওয়ার চান্স আছে।
আমি কেটে দেবো?
আবার উল্টে বড়মা হাত আবার কাঁপছে। এই যে লাগলে বলবা
এই আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিয়েছি, তার তুই হাফ কাটবি, তুই ছোটগুলো তুই কাটবি।
না, আমি পারি কাটতে। হুম হুম আমার যায় আসে না, আমি পারবো।
কাটতে মনে না তোমাকে কেটে দিই। তো গাইস বড়মার হাসিটা দেখো, বড়মার হাসিটা
লাগছে গো বড়মা?
ও তো ওইখানে
দেখো।
নখ ঘষা ফাইলটা আনা ভালো তো, নখগুলো না ধার হয়ে থাকে। হুম
ওকে নিয়ে আমি তখন কেটে দিচ্ছি না নামাজ।
গাইজ আমি কি বলছি যে আমি নখটা কাটবো বলে আসলাম, এতদিন ধরে বড়মা কাউকে বলবো বলে পারছিল না নখটা কেটে দেওয়ার জন্য। এখন যে আমি বলছি কাটবো, তখন এখন চলে এসেছে পেছু পেছু নখ কাটতে। তো চলো নখটা কেটে নিই।
আমার একা একা তো ভালো লাগে না।
বড় বড় নখ কাটতে হবে নাকি? দূর থেকে ধর ক্যামেরাটা এত কাছ থেকে না নিয়ে আসলেও হয়। গাইজ একে আমি শিখিয়ে পারি না। লাগছে এটা লাগছে তো।
এখন
তো গাইজ চলো নখ কাটতে কাটতে বড়মা কিছু বলছিল, সেগুলো একটু শুনে নি কি বলছিল। কিছু বলো বড়মা,
বলো কিছু
কি বলবো?
বলো, যা হোক একটা
বলো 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 চ্যানেলটাকে বলো, চ্যানেলটাকে।
কেমন থাকে?
হ্যাঁ ওইদিকে তাকিয়ে বলো, বলো চ্যানেলটাকে, বলো চ্যানেলটাকে, হ্যাঁ বলো সাবস্ক্রাইব,
কেমন থাকে?
বলো, সাবস্ক্রাইব
হ্যাঁ, পেঁয়াজ।
হ্যাঁ আর একটা করে লাইক দিয়ে দাও, একটা করে লাইক দিয়ে দাও, বলো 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 বলো, একটা করে লাইক দিয়ে দাও, লাইক দিতেই হবে গাইস।
করে দাও। ও বাবারে, কি কিউট লাগছে বড় আমাকে।
গাইস একটা করে লাইক দিতেই হবে অন্তত বড়মার জন্য। যাও বড়মা তুমি ভাইরাল।
আস্তে হাত কাটছে।
কাটা ডান। বাট আমি না নখগুলো একটু সরু সরু করে রেখে রেখে কাটছিলাম, যাতে দেখাচ্ছিলাম যে যাতে মানে দেখি যে বড়মা কি বলে। তো বড়মা চোখে এত সুন্দর নজর এখন পর্যন্ত বলে দিচ্ছে যে এখনো পর্যন্ত আছে কাট।
বাপরে, আমার তো দেখা আমার বড় মার বয়স সাতানব্বই আর বড় বাবার একশো চার, ভাবতে পারছো তো? ওদের সাথে যে আমরা এরকম করে সময় কাটাতে পারছি, এই স্মৃতিগুলোই থেকে যাবে, ভীষণ ভালো লাগে গাইস। যার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর বুঝতেই পারছো নখগুলো ভীষণ শক্ত, কাটতেও ভয় লাগছিলো, যেহেতু ওদের অনেক বয়স হয়ে গেছে, নখগুলো শক্ত হয়ে গেছে, এবার ধার হয়ে গেছে, কাটতে গিয়েই মানে রক্ত বেরিয়ে যাওয়ার চান্স থাকে, এবার মাংসগুলো বেরিয়ে এসেছে।
আরেকবার বলো, আরেকবার বলো।
দেন তারপরেও কেটে দিতে পারি। আর তারপরে বড় বাবাকেও কেটে দিয়েছিলাম, তো বড় বাবা বুঝতে এই মোমেন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে ভীষণ ভালো লাগলো, তো আমি শেয়ার করলাম।
তোমার নখ কাটতে হবে? তোমার।
তো তোমরা এর মধ্যে অনেকেই কম বেশি ভালো খারাপ অনেক কমেন্টই করবে, যে খারাপ কমেন্টগুলোকে আমি অলরেডি অ্যাভয়েড করে চলি আর ভালো কমেন্টগুলোকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো যারা অনেক ভালোবাসা দাও তাদেরকে অনেক ভালোবাসা। তো এরকম অনেক রকমের ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, আমার লাইফের অনেক পার্ট, ছোটো ছোটো অংশ। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমি এরকম নর্মালভাবেই থাকতে পছন্দ করি আর নর্মালভাবেই ভিডিও করতে ভীষণ পছন্দ করি, এরকম সেজে গুজে করি না। দেন দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।